ইউএসডির ফিডব্যাকটা আজকে পাইছি। আমি ওই কয়েকটা পয়েন্ট একটু নোট করতেছিলাম, কদ্দূরে ভাইব্রেশন শুরু হয়, কদ্দূরে ভাইব্রেশন শেষ হয়, এটা একটা বিষয় আছে। হ্যালো ডিয়ার, আসসালামু আলাইকুম, this is Mohammad Arif Suleman, welcome to my channel Mas Rider. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর অশেষ মেহেরবানি আমিও ভালো আছি। ডিয়ার ভিউয়ার্স, অনেক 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 দিন পরে আজকে বের হয়েছি, শুক্রবার হলিডে, সো হলিডে tour তো বানতাই হ্যাঁ। আজকে বের হয়ে গেছে একটা চমৎকার ফ্রাইডে রাইডে। ইয়েস ডিয়ার ভিউয়ার্স, আমরা এক্সট্রিম কোয়াড, আমরা যে চারটা বাইক নিয়েছি এক্সট্রিম, এই চারটা বাইকের মধ্যে চারজনের মধ্যে তিনজন আমরা আজকে বের হচ্ছি ফ্রাইডে রাইডে। এক নম্বর হচ্ছে ফ্রাইডে রাইড আর দুই নম্বর হচ্ছে ব্রেক ইন tour. অর্থাৎ আমরা তো আমাদের ব্রেক ইন প্রথম স্টেজ যেটা পাঁচশো কিলোমিটার পর্যন্ত ওইটা মেনটেন করছি, ওইটার মতো করেই সিটিতেই ছিলাম, আমরা বাইরে কোথাও যাইনি। আর এরপরে যেটা এক হাজার এবং দুই হাজার কিলোমিটার পর্যন্ত যে ব্রেক ইন টাইমটা, ওটা তো আসলে একটা সময়ের ব্যাপার। এক হচ্ছে ফ্রাইডে রাইড আর দুই নম্বর হচ্ছে break in tour. So দুইটা মিলাই আজকে আমরা হাইওয়ে ধরে রাইড করব। ডিয়ার ভিউয়ার্স, আমাদের মিট আপ পয়েন্ট প্রথমে ছিল ভাটিয়ারি, কিন্তু পরে ওটা চেঞ্জ হয়েছে। চেঞ্জ হয়ে আমরা মিট আপ পয়েন্টটা দিয়েছি এই এখানে, এই যে এখানে কুটুমবাড়িতে চলে আসছি আমরা। অনেক আমার আগেই চলে আসছে। বিষয়টা হচ্ছে আমরা আগে এখানে নাস্তা করব, নাস্তা করে এরপরে আমরা আমাদের রাইডটা শুরু করব। ওকে, আমরা নাস্তা করে বের হয়ে গেছি। এখন আমরা আছি হচ্ছে এক এখান, এক এখান থেকে এই যে chittagong টু ঢাকার রোডে উঠবো। ডিয়ার ভিউয়ার্স, আমাদের হাইওয়েতে রাইড শুরু হয়ে গেছে। আমরা এখন আছি হচ্ছে chittagong ঢাকা হাইওয়েতে। যেহেতু অলরেডি আমার বাইক সাতশো কিলোমিটার ক্রস করে ফেলছে, সাতশো বত্রিশ কিলোমিটার। এখন ব্রেক ইনের এই স্টেজে আমি ছয় হাজার সাড়ে ছয় হাজার আরপিএম পর্যন্ত টাচ করব, কারণ আমার নেক্সট ব্রেক ইন প্ল্যানের মধ্যে হচ্ছে এক হাজার কিলোমিটারের মধ্যে আমি সাত হাজার আরপিএম ক্লিয়ার করব। ওই যে আমার আগে অলরেডি মাসুদ ভাই আছে, অনেক আছে। আর আজকে আমার সবচেয়ে বড় একটা অসঙ্গতি সেটা হচ্ছে এই যে আমার হাতে কোনো গ্লাভস নাই। এর কারণ হচ্ছে আমি যখন বাসা থেকে বের হয়েছি, সিরিয়াসলি আমি গ্লাভসটা নিতে ভুলে গেছি। তো বাসা থেকে বের হয়ে যাওয়ার পরেই মনে পড়ছে যে আমি তো গ্লাভস নিই নেই। তো ওই অবস্থা থেকে আসলে আর ব্যাক করি নেই। তো আজকে হচ্ছে আমার এই গ্লাভস ছাড়া tour. দেখেন ডিয়ার ভিউয়ার্স, পাঁচ নম্বর গিয়ারে ছয় হাজার আরপিএমেই এটা স্পিড আশি ক্রস করে। অনেক দিন পরে অনেক দিন পরে ডিয়ার ভিউয়ার্স এই হাইওয়েতে bike ride করছি। আমার সেই আগের থ্রিলার বাইকটা সেল করার পরে প্রায় দেড় মাসের উপরে, দুই মাস তো বেকারই ছিলাম, বাইক ছাড়া ছিলাম। আর দুই মাস পরে যখন বাইক হাতে পাই, এরপরে পড়ছি ব্রেক ইন পিরিয়ডের ফাঁদে। এখন ব্রেক ইনটা মোটামুটি ক্রস করার পথে। আর ব্রেক ইনের ফাঁদে বলতে প্রথম পাঁচশো কিলোমিটার তো আপনি কোনো কিছুই করতে পারবেন না, খুব ফর্মাল ধীরে সুস্থে রাইড করতে হবে। ওভাবেই করেছি, একদম প্রথম পাঁচশো কিলোমিটার খুব ফর্মাল রাইড করেছি, পাঁচশো না অলমোস্ট সাতশো কিলোমিটারই খুব ফর্মাল রাইড করেছি। এটা নিয়ে তার হাইওয়েতে আসা হয়নি। তো পাঁচশো কিলোমিটারের পর থেকে আস্তে আস্তে আরপিএমটা পাঁচ হাজারের উপরে ক্রস করতেছি। তো এক হাজার কিলোমিটারের মধ্যে ইনশাল্লাহ সাত হাজার আরপিএম ব্রেক ইন কমপ্লিট হবে, ওইভাবে টার্গেট করছি। আর যেহেতু এখন সাতশো, তার মানে দুই হাজার কিলোমিটার পর্যন্ত আমাদের ফুল ব্রেক ইন পিরিয়ড। তো আরও তেরোশো কিলোমিটার বাকি। সো তেরোশো কিলোমিটার তার সিটিতে রাইড করে আগামী তিন মাসও সম্ভব হবে না এটাকে ক্লিয়ার করা। সেজন্যই ব্রেক ইন tour হিসেবে হাইওয়েতে বের হয়ে গেছি। সো ব্রেক ইন tour এবং ফ্রাইডে রাইড দুইটা মিলায় আজকের এই tour. ওকে ডিয়ার ভিউয়ার্স, এক টানে মিরসরাই আসছি, মিরসরাই আসছি। এখন মিরসরাই এখানে একটু ব্রেক দিব। অলমোস্ট কত, almost forty forty five kilometre আসছি তো, এবার একটু ব্রেক দিব। এক টানা হাই স্পিডে যেহেতু এতক্ষণ রাইড করছি, এই বাইক দিয়ে আরও লম্বা রাইড করা যাবে, যেহেতু অয়েল কুল, এটা দিয়ে মোটামুটি সত্তর আশি একশো পর্যন্ত রাইড করা যাবে, এটা কোনো বিষয় না, এর বেশিও করা যাবে। কিন্তু তারপরও যেহেতু আমরা ব্রেক ইনে আছি, সো আমরা একটু ব্রেক দেই আর কি। এখানে গিয়ার আর একটা দরকার ছিল আমার,
গিয়ার আটটা দরকার ছিল।
গিয়ার আরো একটা দরকার আসলে।
দেখছেন আমাদের সবারই সেম অবজারভেশন, আরও একটা গিয়ার দরকার।
একদম আর মজা নেই,
পাঁচ পাঁচ গিয়ার আর পোষাচ্ছে না। কত গেছেন?
এটা আরো মজা
আমি আট হাজার পর্যন্ত চলে গেছি,
আট হাজার? আমি সাড়ে ছয়, সাড়ে ছয়,
কিন্তু হ্যাঁ সাড়ে ছয়।
কেন আর উঠেন নাই?
সাড়ে ছয় সাত বাড়ি মারছি আর কি।
মজা পাবেন না। না আপনার তাহলে এই গাড়ি এখনো মজা পান নাই।
এইটা
না না না, আমি একটা ইয়ে আছে, মারবো মারবো না যে তা না, মারবো, সাড়ে ছয় তুলবো, তুলবো তুলবো যে ইয়ার জন্য। আমি ওই কয়েকটা পয়েন্ট একটু নোট করতেছিলাম, কদ্দূরে ভাইব্রেশন শুরু হয়, কদ্দূরে ভাইব্রেশন শেষ হয়, এটা একটা বিষয় আছে। ভাইব্রেশন কিন্তু শুরু হয় আবার শেষও হয়, বুঝছেন?
আচ্ছা,
মানে পাঁচ হাজার ক্রস করলে একটা ভাইব্রেশন শুরু হয়, যেটা ছয় হাজার ক্রস করলে শেষ হয়, এরপরে আবার স্মুথ, বুঝছেন?
গাড়ি আপনার নয়ের পর মারাচ্ছে
আর আমি কিছু টেস্ট করছি গাড়ি, এই যে একটু বাউলি দিয়ে টেস্ট করছি, গাড়ি মাটি আঁকড়াই ধরে থাকছে, যে মাটি আঁকড়াই ধরে আছে,
না এটা ব্যালেন্স অসাধারণ ভাই।
আকরাই। আমি বললাম না
মানে এটার যে রিকমেন্ডেড টায়ার প্রেশার, এটা যদি বরাবর রাখেন, মাটি আঁকড়াই ধরে থাকছে।
আমি তো এর আগে ওই যে হাঙ্কের তো টায়ার চিকন, এইটা যে মোটা, খুব মজা, খুব সুন্দর।
হ্যাঁ, মজা মানে কি, মানে মানে আপনি ওই যে বাউলিতে আপনার ব্যালেন্স নড়তেছে না, বাউলিতে বরাবর ব্যালেন্স রাস্তার উপরে।
আরো দশ যদি বড় দিত
আর আরো মজা হয়েছে যে ইউএসডিটা ভাঙাচোরা দেখছেন,
আপনি, আমি বলি আপনার ছয় হাজার
হ্যাঁ, ইউএসডি ভাঙার যেটা আজকে ফিডব্যাকটা পাইছি, ইউএসডির ফিডব্যাকটা আজকে পাইছি যে
বাড়ি মারো, বাড়ি মারান এটাতে।
সমান সমান।
কিভাবে একদম মানে স্মুথ পার হয়ে গেছে, ভাঙা যে বুঝতেছিই না।
আট নয় খরচ করেন গাড়ি, এটা একটা আলাদা একটা মজা পাবেন ফিল।
হ্যাঁ করবো, মানে ওই যে কয়েকটা বিষয় যে বাউলি।
আটের পর গ্যাস করবেন তো গাড়িটা কল্যাণ নিচে দিবে, নয় মারার লগে গাড়িটার মনে হয় আপনার অনেক।
ডিয়ার ভিউয়ার্স, এখানে পনেরো মিনিটের একটা বিরতি দিছি, যেহেতু ফোর্টি কিলোমিটার্স আমরা আসছি, সো পনেরো মিনিটের বিরতি দেওয়ার পরে আবার স্টার্ট করলাম। কোথাও এক জায়গায় বসে তারপরে আপনাদের সাথে এই বাইকের হাইওয়ে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। আগে হাইওয়ে রাইডটা শেষ করি। সো আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে এখন ফেনী। আমাদের প্রথমে টার্গেট ছিল বারোহেরাট যাব, বাট রিফাতের সাথে কথা হইলো, রিফাতও আসতেছে, ওর বাড়িতেও ফেনী, সো রিফাত অ্যাড হবে আমাদের সাথে, আমরা ফেনী এখন যাচ্ছি।
আমরা অলরেডি লালপোল চলে আসছি, রিফাত এখানেই আসবে, আমরা হয়তো এখানেই দাঁড়াবো। আর মাত্র চার কিলোমিটার গেলেই মহিপাল, ফেনী মহিপাল। মহিপালের আগে লালপোলে আসছি আমরা, এখানে দাঁড়াবো, এখানেই রিফাত আসবে। ডিয়ার ভিউয়ার্স, এখান থেকে বাইকটা একটু চেঞ্জ করলাম। আমার বাইকটা রিফাত চালাই নাই, সো রিফাতকে দিলাম, আর ওর বাইকটা অনেক দিন পরে আমি চালাবো। এই বাইক নিয়ে আমার অনেক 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 স্মৃতি আছে। হঠাৎ করে অন্য বাইকে বসছি তো কেমন কেমন লাগতেছে, বাট আমার সমস্যা হবে না, কারণ এই বাইকটা দিয়ে আমি সর্বপ্রথম খুব সাকসেসফুলি bike ride করা শিখছিলাম। তাও এটা এখনকার কথা না, এটা দুই হাজার বিশের কথা। অনেক দিন পরে অনেক দিন পরে এই হর্নেটে বসলাম, অথচ এইটা দিয়েই একসময় আমার এই যে করোনার সময় এই বাইকটা অলমোস্ট চল্লিশ হাজারের উপরে চলছে। আমি তো এখন মিটার দেখতে পারতেছি না, মিটারে তো কিছু নাই দেখতেছি। করোনার সময় কন্টিনিউ অফিসে আসা যাওয়া হইতো এই বাইকটা দিয়েই। আমরা এখন ফেনী থেকে, ফেনীর লালপোল থেকে বামে যে সোনাগাজী রোডটা ঢুকছে, এই বামে সোনাগাজী রোডটা দিয়ে যাচ্ছি। এই রোডটা দিয়ে আমরা মুসাপুর যাব। এদিকে আবার ন্যাচারাল বিউটিটা অনেক সুন্দর, দুই পাশে গাছপালা, একদম সবুজে সবুজ অরণ্য, আর রাস্তাটাও হালকা পাতলা ছোটোখাটো রোড, ভাল লাগতেছে। এই রোডে বাতাস আছে। বেসিক্যালি একজনের বাইক আরেকজন নেওয়া ঠিক না। আমি আমার বাইকও কাউকে দেই না বা দেওয়াটা পছন্দও করি না। মাত্র দুইজন ব্যক্তি আছে যাদের হাতে বাইক দিয়ে আমি একদম টোটালি নিশ্চিন্ত থাকি, রিফাত এবং অনিক। সো রিফাতের বাইকও আমি চালাই, আমার বাইকও রিফাত চালায়। রিফাত এবং অনিককে এই দুইজনকে বাইক দিয়ে একদম নিশ্চিন্ত, আমার কোনো টেনশন নেই। এখন আমার নিজেরই ভালো লাগতেছে ও যে চালাচ্ছে। ও অনেক দিন পরে একটু স্পিডিং করতেছি, নতুনটা দিয়ে তো এইভাবে স্পিডিং এখনও করি নেই, এই যে আজকে প্রথম হাইওয়েতে করলাম আর কি। যেহেতু এটার ব্রেকিংয়ের ইস্যু নাই, অনেক দিন পরে এই স্পিডিংয়ের একটু ফ্লেভারটা নিচ্ছি। আমার যদ্দূর মনে আছে, এর আগে একবার আসছিলাম, এটা তিন রাস্তার মোড় তো সোনাগাজী, এখান থেকে ডানে যাইতে হবে।
এখানে কি বৃষ্টি হয়েছে নাকি? মনে তো হচ্ছে খুব রিসেন্টলি খুব বৃষ্টি হয়েছে, ভালোই বৃষ্টি হয়েছে। যদিও এখন রোদ, কিন্তু রাস্তাঘাটের অবস্থা দেখে বুঝতেছি। এই যে সোনাগাজী মোড় থেকে তিন রাস্তার মোড় থেকে ডাইনে ঢুকছি না, ডাইনে ঢোকার পরে আমরা এখন আসি হচ্ছে এটা কোন জায়গা, ওলামা বাজার। এগুলো রাস্তাও সরু, দুই পাশের পরিবেশটাও সুন্দর, মাঝে মাঝে কিছু বাজার আছে, একদম মফস্বল পরিবেশ, ভালোই। আর এখানে বাতাসও আছে, রোদও আছে, আবার বাতাসও আছে। এদিকে আবার রাস্তার অবস্থা খুব খারাপ, এমন ভাঙা ভাঙছে, খুবই খারাপ অবস্থা, গর্ত গর্ত হয়ে গেছে পুরো, অনেক বড় বড় গর্ত হয়েছে। আরে এদিকে তো রাস্তার অবস্থা খুবই খারাপ, পুরো কাদা, ভালোই বৃষ্টি হয়েছে। এই ওলামা বাজারের পর থেকে রাস্তা খারাপ, খুব খারাপ। ওলামা বাজার পর্যন্ত ভালোই ছিল। রাস্তা এত খারাপ অবস্থা যে ছোটোখাটো ছোটোখাটো অফরোডিং হয়ে যাচ্ছে এরকম। এই ভাঙাগুলো দিয়ে আমরা একদম টোটালি রাফলি চালাচ্ছি না, বিশেষ করে আমি আর অনেক আর রিফাতও। কিন্তু মাসুদ ভাই মাসুদ ভাই যে কোথায় চলে গেছে এই ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে বুঝতেছি না। অবশেষে ভাঙা টাঙ্গা পার হয়ে এই যে এই ব্রিজটাতে আমি এর আগেও আসছিলাম, যখন এর আগে মুসাপুর আসছিলাম। অসাধারণ একটা ব্রিজ, এত সুন্দর নদীটা, এটা কি নদী না কি আমি জানি না, নদী হবে এত বড়, বাট পুরাই শুকনা, ওই সামান্য করে নদী আছে, বাট এই পরিবেশটা অসাধারণ। আপনি তো এই ভাঙা টাঙ্গার উপর দিয়ে যেভাবে চালাইছেন, আর নিচেন নিচেন নিচেন, এই যে এইটার কথাই বলছিলাম।
ফিল নিতে হবে না এটার।
কিসের শব্দ? স্রোতের একটা শব্দ আছে সমুদ্রের মতো, না বাতাসের, বুঝতেছি না, কিন্তু অসাধারণ একটা জায়গা। ওয়াও, কি সুন্দর। এদিকেও সেম অবস্থা।
ওই যে ডিঙ্গি নৌকা চলতেছে। ডিয়ার ভিউয়ার্স, আমরা এইটা কোন জায়গায় আসছি আমরা? ওলামা বাজার ব্রিজ। আচ্ছা, আমরা ওলামা বাজার বাজারের পরে ওলামা বাজার যে ব্রিজটা আছে, ব্রিজটা পর্যন্ত আসছি। তো এরপরে যাওয়ার প্ল্যান ছিল, বাট আর যাচ্ছি না। আমাদের প্ল্যানটা একটু স্লাইড চেঞ্জ হয়েছে। এখানে যে আমাদের সাথে রিফাত অ্যাড হয়েছে, এই রিফাতে ঘটনাটা ঘটাইছে। রিফাত এখন ওর বাসায় আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করে ফেলছে এর ভিতরে। আর এদিক দিয়ে মুসাপুর যাইতাম যাইতাম যে ওইদিকে রাস্তা নাকি আরও খারাপ, আরও অনেক খারাপ। আমরা যে খারাপ রাস্তা পার হয়ে আসছি এর চেয়েও অনেক খারাপ। তো সেজন্য আপাতত এখান থেকেই টার্ন নিয়ে ব্যাক করতেছি, মানে অত ইয়াতে যাইতে ইচ্ছে করতেছে না আর কি, ভাঙার মধ্যে। অ্যাকচুয়ালি আমাদের আজকে মূলত টার্গেট ছিল হচ্ছে রাইড করা। ওই যে বললাম ব্রেক ইন, এই ব্রেক ইন ব্রেক ইন পারপাসে রাইড করাটাই হচ্ছে মূলত টার্গেট। এখানে যে আসবো এটাও প্ল্যান ছিল না। আমাদের প্রথমে প্ল্যান ছিল বারো এরাট পর্যন্ত যাব, ভিডিও শ্যুট করব। এরপরে তো রিফাত বললো যে ও আসবে, রিফাতের রিফাত বললো যে চলে আসেন, তো আমরা চলে আসছি। আর এদিকেও চলে আসছি, সময়ও আছে, নামাজের সময়ও এখনও বাকি আছে। আমরা এখন টার্গেট হচ্ছে ফেনী ঢুকবো। ফেনী ঢুকে রিফাতের বাসা একদম ফেনী শহরেই রিফাতের বাড়ি। তো ফেনী ঢুকেই নামাজ কালাম পড়ে এরপরে রিফাতের বাসায় তো রিফাত অ্যারেঞ্জ করেই ফেললো লাঞ্চের। এই বাইকটা নেয়ার আগে আমরা যখন এই বাইকটা নিয়ে গবেষণা করতেছিলাম, ঘাটাঘাটি করতেছিলাম, তখনই আমরা বিষয়গুলো জানছি। এই বাইকটা হচ্ছে মূলত একদম অনেক বেশি রাফ কিছু অফরোডিং আছে না, ওই ধরনের রাফ অফরোডিং এই বাইক দিয়ে অবশ্যই হবে, কিন্তু এই বাইক দিয়ে অনেক বেশি রাফ অফরোডিং না করাটা ভালো। হাইওয়ে এক্সপিরিয়েন্স কি বলবো, এটা যে কি পরিমাণ অসাধারণ একটা হাইওয়ে এক্সপিরিয়েন্স দিল, আল্লাহ শুক্রিয়া শুক্রিয়া, মাইন্ড ব্লোয়িং মাইন্ড ব্লোয়িং। একই রাস্তা দিয়ে যেহেতু গেছি, যাওয়ার ভিডিওটা আছে সেজন্য আর আসার সময় ভিডিওটা করলাম না। আমরা রিফাতের বাড়িতে আসছি, এখানে খাওয়া দাওয়া করছি, রেস্ট নিছি, এখন বেরোচ্ছি। অনেকক্ষণ রেস্টও নিছি, রেস্ট নিয়ে এখন চারটা বিশ, এখন বেরোচ্ছি, এখন ডিরেক্ট chittagong এর দিকে যাব। ডিয়ার ভিউয়ার্স, আমরা ঢাকা chittagong হাইওয়েতে উঠে গেছি ফেনী শহর থেকে বের হয়ে, এখন chittagong এর দিকে চলে যাচ্ছি। যেহেতু আসার পথে এই রাস্তায় কথাবার্তা হয়েছে, সো এই রাস্তায় আর কথা বলছি না। আজকের এই ব্রেকিং হাইওয়ে রাইড, তারপরে ফ্রাইডে রাইড এখানেই ক্লোজ করব। নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে হাইওয়ে রাইডিংয়ের এটার যে কিছু বিষয় আছে, হাইওয়ে রাইডিং এটা কেমন, এটার ভালো এবং মন্দ দিক কি পাইছি কি পাই নাই, ওগুলো নিয়ে আপনাদের সাথে একদম বিস্তারিত শেয়ার করব। তো আজকে এখানেই বিদায় নেই, পরবর্তীতে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো বিষয়ে দেখা হবে, কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং অবশ্যই নিরাপদে bike ride করবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিও যদি ভালো লাগে ডেফিনেটলি একটা লাইক দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, খোদা হাফেজ।